বিএনপির ভাইস চেয়ারম্যান ও ফেনী- ৩ আসনের দলীয় প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, ধর্মীয় ভেদাভেদ না দেখে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার সুযোগ দেওয়ার আহ্বান জানান তিনি। গণসংযোগের দ্বিতীয় দিনে শুক্রবার দাগনভূঞা উপজেলার ৪ নম্বর রামনগর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের আলাইয়াপুর গ্রামের কীর্তন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এর আগে তিনি দাগনভূঞা শহরের বড় মসজিদে জুম্মার নামাজ আদায় করেন এবং নামাজ শেষে মুসল্লিদের মধ্যে ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ করেন।
আপনারা আপনাদের ছেলেদের যারা লেখাপড়া করে বা লেখাপড়া করে না এবং যারা মহিলা ভোটার আছে, আমাদের বাড়িতে মা, চাচি, বোন আছে, তাদেরকে যদি দয়া করি একটু বলেন তাহলে এটা খুবই উপকার হবে।